আচ্ছা, তাহলে আহ একটু সবাই মনোযোগ দেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটু একটু যান্ত্রিক ত্রুটির কারণে আমার একটু ডিলে হচ্ছে, ক্লিয়ার? আচ্ছা, এখানে একটু বিষয় দেখেন, আমরা এখানে স্ক্রিনে একটি খাতা উপস্থিত, ভালো করে দেখেন, এবং এএসআই থেকে সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর এএস একটু সব ক্লিয়ার হয়ে যাবে, একটু দেখেন। এখানে একটা কোশ্চেন দেখা যাচ্ছে, একদম যারা কিছু একটু ত্রুটি আছে সেটা আমি বলে দেবো আর কি, আগে একটু আগে আপনারা বুঝেন ভালো করে। এখানে আসলে এখানে একটু লোকজন বেশি, একটু কষ্ট হবে আপনাদের, একটু মনোযোগ দেন সবাই। আচ্ছা, এখানে আপনারা যখন পরীক্ষা হলে গিয়ে আপনার যখন সময় মতো, অর্থাৎ যদি একটাই হয় বা দুটাই হয়, যে টাইমে পরীক্ষা হবে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা বা তিন ঘন্টা, আপনারা সবসময় খেয়াল রাখবেন। অনেক পরীক্ষা দিয়েছেন, অনেকে ইতিপূর্বে এএসআই থেকে সাব ইন্সপেক্টর, এইভাবে আপনারা অনুসরণগুলো করছেন কিনা, এইভাবে লিখছেন কিনা, এই মানে অনেকে রেজাল্ট আসে নাই। এখন এখান থেকে কিছু সুনির্দিষ্ট ধারণা পাবেন। আমি আরেকটু বিষয় ক্লিয়ার করে দিই, পরীক্ষা হলে মার্জিন টানা শুরু করে, ঠিক আছে, কিন্তু খাতাটা মার্জিন টানার আগে একটু খেয়াল রাখবেন, ওখানে আপনি পূরণ করলেন, এখন এই ঠিক মাঝ বরাবর দেখবেন পাঁচ সাতটা কোটেশন রয়েছে, পাঁচ সাতটা আটটা নয়টা কিছু কথা রয়েছে ওখানে, আপনারা দেখবেন। অনেকে পড়ছেন কিনা জানি না, অনেকে পড়ার সময় নাই, পরীক্ষা হলে খাতা পেয়ে মার্জিন। শুনতে পাচ্ছেন কথা? একজন, আচ্ছা, যেটা বলতে চাচ্ছি আর একটু ক্লিয়ার করে দেই। পরীক্ষায় খাতা লেখা ইনস্ট্রাকশন রয়েছে, সব বারবার বলি ইনস্ট্রাকশন গুলো পড়বেন। একটি ইনস্ট্রাকশন হচ্ছে, অনেকগুলো ইনস্ট্রাকশন, যে কথাটা না বললে নয়, দুইটা কথা বলবো ওখানে ইনস্ট্রাকশনের ভিতরে, যে প্রথম এবং কনস্টেবল থেকে দশটি অবশ্যই লেখা আপনি থেকে শুরু করবেন, একটু স্লো করে দাও, এই সুদান ওটা দরকার নেই, স্লো করে দাও। যে আপনি ধারা ক খ গ লিখবেন, দুই লিখবেন, ক খ গ লিখবেন, তিন লিখবেন, ক খ গ লিখবেন, চার পাঁচ সর্বশেষ এভাবে আপনি ক খ গ, আপনি ক পাচ্ছেন খ পাচ্ছেন না, তবু আপনি এক লেখে একের প্রশ্নটা লেখেন, খ নাম্বার প্রশ্নটা পাত দিয়ে অন্য একটা লাস্টের দিকে লিখবেন না, এই ভুল করবেন না কখনো। বলছে ধারাবাহিক লেখা শ্রেয়, মানে মানে ইনস্ট্রাকশন গুলো স্যাররা যে সিনিয়র স্যাররা দিয়েছেন, এটা কিন্তু আপনার আপনাদের খাতার তারা যাতে খাতায় তখন এক একজন প্রশ্ন এক একজন যখন দেখে তখন তারা খুঁজে বের করতে সহজ হয়, মানে তাদেরকে হয়রানি করা যাবে না, অর্থাৎ আপনারটাই সবচেয়ে বেটার। আরেকটা বিষয় হচ্ছে লেখা শেষ করে বলবে যে এই একটা আন্ডারলাইন ক্রস দিয়ে একটা আন্ডারলাইন দিবেন, এখানে লেখা থাকবে, আমরা দেখাই দিচ্ছি। শুরুতে যখন আপনি মার্জিন টানবেন, দেখেন মার্জিন টানার ক্ষেত্রে আমি এখানে দেখেন উপরে এবং নিচে ওখানে খাতার যে মাপটা রয়েছে এটা দেড় স্কেল, এখানে এক স্কেল, এখানে একটু বেশি দেখা যাচ্ছে, তো এটা কম্পিউটার যেহেতু আপনি এটা দেখেন দেড় স্কেল টানে, আপনি তো টানা দরকার নেই, আপনি সমান সমান স্কেলে টানবেন, এক স্কেল। আপনি যে স্কেলটা নিয়ে যাবেন প্লাস্টিকের এবং উপরে, অর্থাৎ বাম পাশে এবং উপরে এক স্কেল পরিমাণ টানবেন, তাহলে কি হবে, খাতার কি পরিমাপ হবে। আর এই যে দেখতেছেন এখানে উপর দেখেন যে নিচে থেকে যে স্কেলটা গেছে উপরের দিকে কিন্তু উঠে এখানে শেষ করে দিবেন। এই যে স্কেলটা এখানে শেষ হয়েছে, এখানে যে আমার দেখেন আমি কার্সর দেখা যাচ্ছে, আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি,
আচ্ছা
আচ্ছা, লেখাটা এখানে আসতেছে না, যাই হোক। এখানে যে উপর দিকে দেখা যাচ্ছে, এটা ফিনিশিং দিবেন না, এটা খাতার সৌন্দর্য নষ্ট করে ফেলে, কখনো দিবেন না। এটা আমি আমি আপনাদের নিষেধ করছি। এই যে মার্জিনটা টানলেন, এটা কি দিয়ে টানবেন, এটা একটা প্রশ্ন। এটা খাতার সবসময় খেয়াল রাখবে, কোনো সমস্যা নাই। Plain and clear Bangla is not bad, এক কথায় বল যে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন যত থাকবে, লেখা লেখাগুলো বুঝতে পারলে হয়েছে, ধারাগুলো সঠিক থাকলে হয়েছে। এখানে যিনি লেখছেন তার লেখাগুলো একটু চমৎকার, বোঝা যাচ্ছে লেখা সুন্দর। এখানে এখন মার্জিনটা আপনি কি দিয়ে, পেন্সিল দিয়ে না কলম দিয়ে, সবসময় খেয়াল রাখবেন পেন্সিল নিয়ে যাবেন, এটা আমার ইনস্ট্রাকশন। যখন টান দিবেন হঠাৎ করে মার্জিনটা হঠাৎ করে একটু বাঁকা হয়ে যেতে পারে, বুঝতে পারছেন? মার্জিনটা বাঁকা হতে পারে, টান দিবেন একটু সুন্দর করে, কালো দেখা যাবে। এবং বাঁকা হলে অনেক সময় আপনার যে তাড়াহুড়ো করতে গিয়ে স্কেল বাঁকা হয়ে যায়, খাতার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। অনেক সময় কলমের বল পয়েন্টটা স্কেলের টানে অনেক সময় কলম কিন্তু অনেক সময় কি করে ওই ভিতর থেকে কালি বের হয়ে যায়, তখন খাতা আপনার কি হয় একটা এরকম মনে হয় আপনি অবশ্যই পেন্সিল ইউজ করবেন, বুঝতে পারছেন? এইটুকু বুঝতে পারছেন কিনা আমাকে একজন বলে। হ্যাঁ ক্লিয়ার। একজন একটু আসেন, একজন একটু আপনাদের
আসসালামু আলাইকুম স্যার।
কে আসবেন, কে কথা বলবেন? একজন কথা বলকে দিলাম, তারপর হচ্ছে ফাহিম, সুমন, নায়েক, জামাল, রাব্বি, আপনারা চোদ্দ একজন কথা বলেন। যে খাতা যে আমরা দেখাচ্ছি, প্রথম হচ্ছে মার্জিন টার্মের স্কেল দিয়ে, অর্থাৎ এবং দুইটা কথা বলেছি যে এখানে ধারাবাহিকভাবে লিখবেন, আর একটা হচ্ছে আচ্ছা তারপরে আসি সুমন কথা বলতে যাচ্ছেন। হ্যাঁ সুমন বলেন তো কি বলতে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ সুমন হাসান একটু জোরে বলেন, শোনা যাচ্ছে না আপনার কথা।
স্যার আমার এখানে বিদ্যুৎ নাই তো, আমি ছাদে কথা বলতে পারতেছি না।
ওদিকে প্রশ্ন বুঝতে পারলেও না বলতে আপনি লেখেন, আপনি এস এম এস করেন, আমি রেসপন্স করতেছি, ওখানে এস এম এস করা যায়, আপনারা লেখেন। তারপরে যাই, তারপরে আমরা দেখি, মনোযোগ দেন সবাই। এখন দেখেন এই যে শুরু করবেন লেখাটা, যখন শুরু করবেন আপনি পরীক্ষায় খাতায় যখন একটা প্রশ্ন দেখা যাচ্ছে যে গ্রেপ্তারি পরোয়ানা, একটা প্রশ্ন আসছিল যে গ্রেপ্তারি পরোয়ানা কাকে বলে, গ্রেপ্তারি পরোয়ানা আদালতে ফেরত প্রদান করা হয়, তার কার্যক্রম কি হবে। এখানেই এই গ্রেপ্তারি, মনোযোগ দেন, দেখেন গ্রেপ্তারি পরোয়ানা লেখে উনি কি করছেন, ইন ব্র্যাকেট ইংলিশ লিখছেন, ইংলিশ লিখছে দেখে উনি বেশি মার্ক পাবে সেটা ভুল, এটা খেয়াল রাখবেন। ইংলিশে লিখেছেন দেখে যে অ্যারেস্ট ওয়ারেন্ট পারে দেখে ওনার সৌন্দর্যের জন্য উনি কি করলো, গ্রেপ্তারি পরোয়ানা লিখে অ্যারেস্ট ওয়ারেন্ট লিখছেন। এই যে একটা নিচে আন্ডারলাইন লেখা শুরু করবেন, কখনোই দিবেন না, এটা ইনস্ট্রাকশন, কখনোই দিবেন না, এটা আমার ইনস্ট্রাকশন, দিবেন দেয় নাই, নিচে আন্ডারলাইন গুলা প্রথম দেয় নাই, এই ভুলগুলো করবেন না, তাহলে আপনার টাইম চলে যাবে। এখন দেখেন দেখেন লেখার শুরুটা কোথা থেকে দেখেন, কোনো অভিযুক্ত এখান থেকে শুরু করতে পারতো, একদম বাম পাশ থেকে শুরু করতে পারতো। আপনি আপনার ভিতরে কি আছে রাইটার এবং স্যাররা জানে। প্রশ্নকর্তা যিনি প্রশ্ন করেছেন আপনি লেখার ক্যাটাগরি, উত্তরের ধরন এবং উপস্থাপনা সবার কিন্তু ভিন্ন হবে, এই যার যদি ক্রিয়েটিভিটি রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনারা উপস্থাপন করবেন। তাহলে এখানে কি করলেন, ওইখানে শুরুটা দেখলে শেষ করেছেন, দাঁড়িয়ে দিয়ে দিচ্ছেন। এখন আসেন এই যে প্রত্যেকটা ধারা অন্যান্য মাইনরিটি যে সকল ধারা হবে, এখানে দেখেন এক সুন্দর করে মাঝ বরাবর লিখেছেন যে ফোকাবি জায়নাত পরোয়ানা প্রদানের ক্ষেত্রে দরকার নেই। এখন পুলিশ প্রবিধান এখানে চারশো আটষট্টি লিখছে, ঠিক আছে। এই আমি আবার রিকোয়েস্ট করছি, এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই আন্ডারলাইন গুলো, এই খাতাটা ধরে সে আন্ডারলাইন করে দিয়েছে, এটা খেয়াল রাখবেন। কখন এখন এটা দেখা যাচ্ছে, আপনার ফাইনাল উপাদান দেখেন, যখন উপাদান শুরু করেছিল তখন কিন্তু সে আবার ঠিক বাম থেকে শুরু করছে, এটা কিন্তু অনেকে মাঝ থেকে শুরু করে উপাদান সমূহ লিখছে, বুঝতে পারছেন? লিখে দেখেন আবার উপস্থাপনা দেখেন, এক থেকে লেখে এক দুই তিন চার পাঁচ ছয় শুরু করতে পারেন যে আসামির গ্রেপ্তারি পরোয়ানার উপাদানগুলো কি কি, আসামির নাম ঠিকানা, অপরাধের ধারা, মামলা নম্বর, বা ব্লা ব্লা। তো এখানে যে কি করলো, এই যে রোমান সংখ্যা বা এক দুই তিন চার, দেখেন কি হলো, লেখাগুলো সুন্দর ফুটে উঠছে। দেখেন এই যে ফুল স্টপ, একের ফুল স্টপ অথবা কেউ সমস্যা নেই। এখানে আবার গিয়ে সে কি করলো, এই গ্রেপ্তারি পরোয়ানার উপাদানের সামনে নিচে গিয়ে আবার আন্ডারলাইন খাতাটা জমা দেয়, জমা দেওয়ার ঠিক দুই তিন মিনিট আগে সে খাতাটাকে ধরে পেন্সিল দিয়ে সে টান দিয়ে কি করলো, এই মার্জিন গ্রেপ্তারি পরোয়ানা যখন আদালতে ফেরত প্রদান করে তার নিম্নরূপ। আমরা গ্রেপ্তারি পরোয়ানা কখন, যখন তামিল হয়, আসামি মারা গেলে। এ দেখেন এনইআর পরীক্ষায় প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট ফিল করি। একটা প্রশ্ন আসছিল যে এএসআই থেকে সাব ইন্সপেক্টর যারা পরীক্ষা দিচ্ছেন তাদের কোনো ক্রমেই খুঁজে পাওয়া যাচ্ছে না, আদৌ কোনো ভবিষ্যৎ নাই, একদমই এলাকায় নাই। তারপর হচ্ছে আপনার, আপনি জানতে পারছেন বা আপনার কাছে ই আছে, আপনি খাতাপত্র যাচাই বাছাই করে আপনি দেখছেন যে এটা বাতিল হয়ে যায়। এই যে এই ফেরত প্রদান করা হয় কেন, এই এই কারণে এই বিষয়গুলো। তাহলে আমরা এখন দেখেন এখানে কি করলো, একটা বড় করে আন্ডারলাইন দিল। কারণ কেন দিল, এখানে দেখেন এই পুরো লেখাটা এই মানে যিনি খাতাটা দেখবেন যাতে চোখটা পড়ে, কথা বলছে না, অতিরিক্ত এখানে একটু তার ত্রুটি হয়েছে, তার ত্রুটিটা আমি বলতেছি এখানে, এখানে তার ত্রুটি ত্রুটি আছে একটা। ত্রুটি কি দেখেন, এই যে নিচের দিকে, এই যে নিচের দিকে যে ধারা লেখার পরে কোনো স্পেস, কি বলে একটা লাইন বা দুইটা লাইন, আপনি এটা করবেন না, সবসময় দুইটা লাইন বা তিনটা লাইন যাতে ফাঁকা থাকে, নিচে একটু ফাঁকা দিবেন না, কষ্ট দিবেন না। তারপরে একবারে এই প্রশ্ন এখানে শেষ হয়ে গেছে মনে হচ্ছে, এই প্রশ্নের উত্তর তো আরো ওই পাশে চলে যায়, এতটুকু ফাঁকা দিলে লেখাটা সুন্দর দেখা যায়। এখানে দেখেন কত কয় লাইন লেখছে সে, এক বারো তেরো চোদ্দ, অর্থাৎ এখানে প্রায় বিশ লাইনের মতো লেখছে। আপনারা চেষ্টা করবেন যার যে লেখা, ওনার লেখাগুলো সুন্দর লেখা, একটু একটু তেড়া, যাই হোক লেখা পড়া যায়, কিন্তু আপনারা একটু স্পেস, কিন্তু কোনো ক্রমে এত বিশ ত্রিশ লাইন লিখবেন না, পনেরো থেকে ষোলো লাইন, কারণ হচ্ছে পরীক্ষা প্রশ্ন আছে চার লাইন। যেমন এটাই একটা প্রশ্ন, গ্রেপ্তারি পরোয়ানা, এইটুকু শেষ দিয়ে আপনি শেষ করবেন, ফাঁকা দিয়ে পরের পৃষ্ঠায় চলে যাবেন। দেখেন এরকম আপনি মনে করেন এই প্রশ্ন উত্তর লিখছেন একটা, এখানে লিখছেন দুইটা, সেম একই প্রশ্ন। এখন তিন নম্বর প্রশ্ন যাদের শেষ হবে, মনে করেন এই প্রশ্ন লেখা শেষ হয়েছে, যাদের দুইটা লেখা শেষ হবে ভালো করে মনোযোগ দেন, যাদের দুইটা লেখা শেষ হবে এখানে ধারাবাহিকভাবে। এখন আপনি কি করবেন, এই যে লেখছে এখানে বোবা ব্যক্তির সাক্ষ্য গ্রহণযোগ্যতা, এটা বেশি অতিরঞ্জিত, কারণ পরীক্ষা হলে গিয়ে আপনি দুইটা আন্ডারলাইন করার সুযোগ নাই, একটাই করবেন এখানে। কারণ হচ্ছে আপনি যখন একটা হেডলাইন দিলেন এটাই স্পষ্ট খুব সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে সে আঠারোশো বাহাত্তর সালে প্রণীত সাক্ষ্য আদালতের প্রশ্ন উত্তর দিতে পারলে সেক্ষেত্রে বোবা ব্যক্তি শাখা আদালতে গ্রহণযোগ্য হয়, এটা আমরা জানি। তাহলে এখানে যে একশো, এখানে কিন্তু অনেক খাতা ফাঁক ফাঁকা রয়েছে, তার মানে তারপরে খাতার প্রশ্ন উত্তর লেখা শেষ, তিনটা না। মনোযোগ দেন সবাই, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড here. দেখেন এইখানে সব একটা চিহ্ন ব্যবহার, এখানে যে সে শেষ করছে তার মানে বুঝাইছে আমার প্রথম তিনটা প্রশ্ন লেখা শেষ। এখন নির্দেশনা দেওয়া আছে যে আপনাকে লেখা শেষ এরকম একটা চিহ্ন দেখবে যে এই প্রথম তিনটা শেষ, তার মানে আপনার এইটুক কে কে বুঝছেন আমাকে বলেন, একটু আমি সবাই কল নিব। ক্লাসে আছি।
এখন একজন একটু ক্লিয়ার করে বলেন, আপনারা কাকে নেব?
আসসালামু আলাইকুম স্যার।
কথা বলতে হবে তো, কে কথা বলতে যাচ্ছেন বলেন, একজন কথা বলেন, কথা বলেন। ওখান থেকে মিউট হচ্ছেন আপনাদের? হ্যাঁ, এই যে আপনি কথা বলেন, মা বাবা লেখা, আপনি কি বলতে যাচ্ছেন বলেন তো? এই এইটুক বুঝতে পারছেন সবাই? আপনাদের কথা বলতে হবে, কথা না বললে তো এখানে বুঝবো যে আপনারা ক্লিয়ার হন নাই। ইমরান, লিটন, সুমন, তারপর আর কে পারেন?
স্যার বুঝতে পারছি স্যার।
আলহামদুলিল্লাহ স্যার, বুঝতে পারছি। Thank you.
হ্যাঁ, ইমরান বলেন, ইমরান কথা বলতে যাচ্ছেন। ইমরানকে দেখিনি। হ্যাঁ, ইমরান কথা বলেন, ইমরান কথায় আসতেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু লাইনে একটু দিয়েছেন, বুঝতে পারছেন স্যার। আচ্ছা, লিখতে পারছেন লিটন, কথা আপনারা বুঝতেছেন, এস এম এস করতেছেন, কিন্তু আমি প্রিয়। আচ্ছা, অডিও তো পড়াই আছে, computer audio connected test, computer connected test, আচ্ছা কম্পিউটার। হ্যাঁ, অনেকে আছে। আচ্ছা, এক প্যারা কয়টি লাইন লিখবো? এই যে প্রশ্ন অনুযায়ী বুঝতে হবে কয়টা লিখবে কি লিখবে না। একজন যদি প্রশ্ন থাকে, যেমন আরেকটা প্রশ্ন আমরা যাই, দেখেন আরেকটা খাতায় আমরা যাচ্ছি, একটা প্রশ্ন নিচ্ছি, আমরা এই খাতার অবস্থান আপাতত এটুকু আপনারা বুঝতে পারছেন। আশা করি। আমরা আরো কিছু তথ্য দিব, আমরা একটু একটু করে বুঝিয়ে দিব এই খাতাগুলো, এগুলো একটু ফলো করে, সমস্যা নেই। আশা করি এভাবে লিখলে আর ধারাবাহিকভাবে লিখে যান, আশা করি ভালো মার্কস পাবেন। আর আমরা একটা প্রশ্ন নিয়ে নিচ্ছি। আচ্ছা, একটু লাইনে থাকেন।